ভাই, এত ভালো লাগে যখন কলেজ বন্ধুদের সাথে দেখা হয়। আর আমার কয়েকদিন আগে আমার চারটা কলেজ বন্ধুর সাথে দেখা হয়েছিল। জাস্ট তাদের সাথে আমার 4 বছর পর দেখা হয়েছিল। 4 বছর পর দেখা হওয়াতে আমি যে কতটা খুশি হয়েছি, আমি কিন্তু বলে এখানে শেষ করতে পারবো না যে আসলে 4 বছর পর আমাদের বন্ধুর সাথে দেখা হয়েছিল। আসলে ওরাও কিন্তু খুশি হয়েছে যে ওরা আমাকে দেখতে পেয়েছে। আমি যে বাজারে থাকি সে বাজারে তাদের সাথে হঠাৎ করে আমাদের দেখা হয়েছে। দেখা হওয়ার পরে একটা ইতিহাস হয়ে গেল। আসলে কিছু কিছু ছেলে মানুষ আছে যারা মেয়ে মানুষের কাছে হিরো সাজতে চায়। আসলে হিরো সাজতে গেলে যে হিরোর কিছু কাজ করতে হয়, সেগুলো হয়তো বা কিছু কিছু ছেলে জানে না। আসলে এই কারণে জানে না, উনি ওই ছেলে, ওই চারজন আমার নামে এমন একটা বদনাম করেছে, তা বলার কোনো ভাষা নেই। আসলে আমার এক বান্ধবী ছিল, সে বান্ধবীটা ছিল আমার স্কুল লাইফ থেকে। আর সে বান্ধবীর সাথে আমি কথা বলে আসি প্রায় আজকে 8-10 বছর থেকে। তো সেই সম্পর্কে তার সাথে আমার যদি প্রতিদিনও কথা না হয়, আমার যদি 4 বছর পরেও যদি কথা হয়, তারপরেও আমার বান্ধবী তার জীবনে কী কী ঘটে গেছে সবগুলো কথাই আমাকে বলবে। কিন্তু আসলে এই চারটা বন্ধু কি করলো, আমার নামে একটা বদনাম করে দিল যে আমি নাকি তার সম্পর্কে অনেক বাজে বাজে কমেন্ট করেছি, বাজে বাজে কথা বলেছি। আসলে ভাই, আমি আর কি বলবো, ছেলে মানুষগুলা যে মেয়ে মানুষের কাছে যে এতটাই যে পণ্ডিত হতে চায় আর এতটাই যে হিরো সাজতে চায়, আসলে ওরা কিন্তু জানে না। আসলে ভাই, একটা কথা কি, একটা বন্ধু বান্ধবের মধ্যে একটা কিন্তু বিশ্বাস থাকতে হয়। আপনার যদি বিশ্বাসটা থাকে বন্ধু বা বান্ধব হোক, তাহলে আপনাদের দেখবেন সেই সম্পর্কটা মধুর সম্পর্ক থাকবে, ভাই বোনের থেকেও। ভালোবাসার সম্পর্ক তো আমি সেটাকে বিশ্বাসই করি না, কারণ এই কারণে বিশ্বাস করি না, ভালোবাসার সম্পর্ক থেকে একটা ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক আপনার সারা জীবন থাকবে। আপনার বন্ধু হোক কিংবা একটা বান্ধবী হোক, তার সম্পর্কে আপনি কখনোই খারাপ কিছু মন্তব্য করবেন না। সবসময় তাকে নিয়ে যদি কিছু আপনি ভালো চিন্তা ভাবনা করেন, তাহলে দেখবেন যে সম্পর্কটা আপনাদের মধুর একটা সম্পর্ক থাকবে। মানুষ হয়তো বা খারাপ মনে করতেই পারে, কারণ মানুষ খারাপ মনে করতেই পারে এবং কি করবেই, মানুষের কাজ এটাই। আসলে প্রকৃতভাবে যদি তোমার একটা বন্ধু থাকে বা বান্ধবী থাকে, তুমি তাকে মন